Hello student, Riti classroom তোমাদের সবাইকে স্বাগত। আজকে তোমাদের সঙ্গে আলোচনা করব সপ্তম শ্রেণীর প্রথম পর্যায়ক্রমিক মূল্যায়ন থেকে বাংলা বিষয়ের প্রথম সেটটি। তাহলে চলো এবার আমরা প্রশ্নগুলো দেখে নিই। প্রথমেই আছে সঠিক উত্তরটি নির্বাচন করো। একের এক, কল্লোল সাহিত্য গোষ্ঠীর অন্যতম লেখক, উত্তরটি হবে অজিত দত্ত। একের দুই, গণেশের মেশো ছেলের বয়স, গণেশের মেশোর ছেলের বয়স হবে একশো একাত্তর বছর। একের তিন, My Native Land Good Night কার লেখা? উত্তরটি হবে বাইরন। একের চার, ব্রিটিশ কর্তৃত্বের বাইরে ছিল, উত্তরটি হবে শান্তিনিকেতন। একের পাঁচ, দারোগা শব্দটি হবে তুর্কি শব্দ। চলে যাই দুই দাগের সংক্ষেপে ও পূর্ণ বাক্যে উত্তর দাও। দুইয়ের এক, মাঠে চাঁদের দুধের স্বর জমে যায় বলতে কি বোঝানো হয়েছে? উত্তরটি দেখো, চন্দ্রালোকিত রাতে নিকটবর্তী মাঠে চাঁদের পুরো দুধের স্বর সমতুল্য জ্যোৎস্না প্রতিভাসিত হয়। দুইয়ের দুই, মিনারিকা কাকে বলে? মিনার হলো সু উচ্চতা বিশিষ্ট স্তম্ভ, মোচা বা শাঁখের মতো ঊর্ধ্বমুখী অবনত চূড়াকে বলা হয় মিনারেট বা মিনারিকা। দুইয়ের তিন, গণেশ অবাক এবং খুশি দুই হলো কেন? তোমরা তোমাদের পাঠ্য বইয়ের নয় পেজে দেখো, একটি পুলিশম্যান তার স্ত্রী এবং তার মাকে সঙ্গে করে নিয়ে আসলেন এবং বললেন যে আমি আমার মা এবং স্ত্রীকে সঙ্গে করে নিয়ে এলাম, আমার মা কবিতার ব্যাপারটা খানিকটা জানে, এরা দুজনই কবিতা শুনতে চায়। তখন গণেশ এই কথা শুনেই অবাক এবং খুশি দুই হলো। পরের প্রশ্ন, পাখি সব করে রব রাতি পোহাইল পংক্তিটি কোন কবির কোন কবিতা থেকে নেওয়া হচ্ছে? উত্তরটি হবে আশরাফ সিদ্দিকীর একুশের কবিতা। দুইয়ের পাঁচ, মেয়েদের একটু লজ্জা থাকা ভালো, কে কাকে এই কথাটা বলেছে? এটি তোমাদের লীলা মজুমদারের মাকু গল্পটি থেকে দিয়েছে। উত্তরটি হবে আয়াত তাকে কথা বলেছে। চলে যাই তিন দাগে, নিচের যে কোনো একটি প্রশ্নের উত্তর দাও। প্রশ্নের মান চার। তিনের এক, গণেশ হো হো করে হেসে উঠে বলল, গণেশ কি বলেছিল? গণেশ বলেছিল যা তাহলে আর ভয় নেই, দুনিয়াটা বেঁচে যাবে। তার এভাবে হেসে ওঠার কারণ কি? গণেশের এই হাসিতে যে উচ্চ ধ্বনি আছে তাতে সাফল্যের আনন্দ প্রকাশিত। গণেশের বিশ্বাস পৃথিবীর লোক আর তার সঙ্গে আছে, তাই দুনিয়াটা সত্যিই বেঁচে যাবে। এর সাথে দেখো এই হাসি হাসার জন্য সে কি পরিকল্পনা করেছিল, এখান থেকে লিখবে যে বিজ্ঞানের বাড়াবাড়ির ও যে একটা সীমা থাকা দরকার এই তার মনে হয়, তাই একক প্রচেষ্টায় কালের গতিতে উল্টো দিকে ফেরানোর ব্যর্থ চেষ্টা না করে গণেশ আশ্রয় নেয় সভ্য সমাজ থেকে দূরে হিমালয়ের গিরিগুহায়। একান্ত নির্জনে ব্যতিক্রমী প্রচেষ্টায় গণেশ শুরু করেন কবিতা চর্চা, গান গাওয়া, ছবি আঁকার সাধনা। এইভাবেই তিনি বেগের যুগে আবেগ নির্ভরতার পথে যুগ বিরুদ্ধ কাজ করে ব্যতিক্রমী হয়ে ওঠেন। দেখে নাও, তিনি দুই রঙের প্রয়োজন ছিল। শিল্পী রামকিঙ্কর বেজের ছেলেবেলায় রঙের প্রয়োজন কিভাবে মিটত, এরই সাথে তিনি কিভাবে অয়েল পেন্টিং শেখেন। গাছের পাতার রস, বাটনা বাটা, শিলের হলুদ, মেয়েদের পায়ের আলতা, মুড়ি ভাজা খোলার চাছা ভুষো খালি, এইসব দিয়েই শিল্পী রামকিঙ্কর রঙের প্রয়োজন মেটাতেন। এটির সাথে ছিল তিনি কিভাবে অয়েল পেন্টিং শেখেন। এখান থেকে লিখবে, শান্তিনিকেতনে থাকাকালীন বহু অভিজ্ঞতা সঞ্চয় করেছিলেন আচার্য নন্দলাল বসুর সঙ্গে থেকে। সেখানেই প্রথম তিনি অয়েল পেন্টিং এর কাজ শেখেন। চলে যায় চার দাগে, বলেছে নিচে যে কোনো একটি প্রশ্নের উত্তর দাও। এখানেও তোমাদের প্রতিটি প্রশ্নের মান থাকবে চার নম্বর। চারের এক, বঙ্গভূমির প্রতি কবিতায় কবির মনের আক্ষেপ ধরা পড়েছে তা নিজের ভাষায় লেখো। আধুনিক যুগের মহাকাব্যকার মাইকেল মধুসূদন দত্তের বঙ্গভূমির প্রতি কবিতাটি একটি গীতি কবিতা। কবিতার প্রবাসে থাকাকালীন কবির দেশের প্রতি আন্তরিক টান ও ভালোবাসা প্রকাশিত হয়েছে। কবি তখন ইউরোপে ফ্রান্সে যাওয়ার পূর্বে যখন তিনি এই কবিতা রচনা করেন তখন তার মনে প্রবল আবেগ দেশকে নিয়ে। তাই এই কবিতায় দেশকে মা সম্বোধন করতে গিয়ে তিনি বলেন, মা যেন তাকে মনে রাখেন। মনের সাধ সাধন করতে গিয়ে যদি তিনি কোনো ভুল করে থাকেন তবুও মা যেন তার মন কুসুমকে মধুহীন না করেন। দেশ মাতৃকাকে ভুলে তিনি যেন প্রবাসী হয়েছেন এই দুঃখ থেকে তিনি বলেন, ভাগ্যের বশে প্রবাসে যদি তার মৃত্যুও হয় তাকে তার কোনো খেদ নেই, কারণ তিনি জানেন জন্ম নিলে একদিন মরতে হবে, কেউই অমর নয়। মা যদি সন্তানকে মনে রাখেন তবে তিনি যমকেও ভয় পান না। অবশেষে কবি বলেন, তার তেমন কোনো গুণ নেই যা তিনি যা দিয়ে তিনি মায়ের কাছে অমরতা চাইতে পারেন। তবে মা যেহেতু সু সুবরদাত্রী, তাই তিনি যদি একান্তই কোনো বরদান করেন তা যেন হয় দেশের মানুষের মনে চিরকালীন হয়ে বেঁচে থাকা। এইভাবেই কবির দেশমাতা তথা বঙ্গভূমির প্রতি তার শ্রদ্ধা অর্পণ করেছেন। পরের প্রশ্ন দেখো, ইতিহাস থমকে দাঁড়িয়ে লিখে নিল সব। সব বলতে এখানে কি বোঝানো হয়েছে, তার ফল কি হয়েছিল?
একুশে ফেব্রুয়ারি পুলিশের গুলিতে মৃত শহীদদের কথা এবং বাংলা ভাষার সম্মান রক্ষার জন্য মানুষের প্রতিবাদের কথা লিখে নিল ইতিহাস। আর এখান থেকে লিখবে, এর ফলে একুশে ফেব্রুয়ারি দিনটি আন্তর্জাতিক মাতৃভাষা দিবস হিসাবে স্বীকৃতি পায়। এই ইতিহাসের ছায়াপাত ঘটেছে একুশের কবিতায়। তাই ভাষার প্রতি আবেগ দেশপ্রেমিক কবিতার এই কবিতায় ভাষা মুগ্ধতার প্রচার করতে সচেষ্ট হয়েছেন। এবার চলে যাই পাঁচ দাগে। পাঁচের এক পুনিয়া কে? পাঁচের একে আছে পানুয়া কে? পানুয়া হলো তো তাদের বাড়ির আয়া ছোট ভাই, আর তার সম্পর্কে তার দিদি ও মাস্টারমশাইয়ের ধারণা কি ছিল? তো তাদের বাড়ির আয়া বলেছিল তার ভাই পানুয়া কালিয়াবনে নিখোঁজ হয়ে গিয়েছিল প্রায় পনেরো বছর আগে। সেই প্রসঙ্গ বলতে গিয়ে সোনাটিয়াদের বাড়ির মাস্টারমশাই বলেছিলেন যে পানুয়া মোটেই কালিয়ার বনে নিখোঁজ হয়নি, সে মোড়লের সঙ্গে মারপিট করে পেশাদার ভয়ে ফেরারি হয়ে গেছে, পেয়াদার ভয়ে ফেরারি হয়ে গেছে। পরের প্রশ্ন দেখো, কেন পালিয়ে গেল কে? মাকু পালিয়ে গেল, আর কেন পালিয়ে গিয়েছিল? মাকু নানা রকম কাজ করতে পারলেও কাঁদতে পারতো না একেবারেই, কারণ ঘড়িওয়ালা তার শরীরে কাদার কল বসাননি। এদিকে পরীদের রানীকে দেখে মাকু তাকে বিয়ে করতে চায়, অথচ তার কাঁদতে পারে না বলে পরীদের রানীর সঙ্গে তার বিয়ে দেওয়া সম্ভব নয় বলে জাদুকর জানান। মাকু তাই ঘড়িওয়ালার কাছে বায়না করে যে তাকে কাদার কল বানিয়ে দিতেই হবে, কিন্তু মাকুকে বানাতে গিয়ে ঘড়িওয়ালার সব বিদ্যা ফুরিয়ে গেছে, তাই মাকুর জন্য কাদার কল বানানো তার পক্ষে সম্ভব নয় বলেই সে মাকুর কাছ থেকে পালিয়ে বেড়ায়, পালিয়ে পালিয়ে বেড়ায়। অন্যদিকে মাকুর কাদার কল চাই চাই, তাই সে ঘড়িওয়ালাকে খুঁজে চলে। চলে যায় ছয় দাগে। ছয়ের এক, রূপান্তরিত তদ্ভব শব্দ কাকে বলে, উদাহরণ দাও। অন্য ভাষা থেকে সংস্কৃত ভাষায় আগত শব্দ ধ্বনি পরিবর্তনের নিয়মের মধ্য দিয়ে অনন্য তদ্ভব শব্দের মধ্যে পরিবর্তিত হয়ে অনেক সময় বাংলা ভাষায় গৃহীত হয়েছে। এই জাতীয় শব্দগুলোকে বলা হয় রূপান্তরিত তদ্ভব শব্দ। যেমন দেখো, দ্রাখম এটি গ্রিক শব্দ, এই শব্দটি সংস্কৃতে দ্রাম্য, প্রাকৃতের দাম্য আর বাংলায় দাম। পরের প্রশ্ন, একটি মুন্ডমাল শব্দ এবং একটি খণ্ডিত শব্দের উদাহরণ দাও। দেখো এখানে মুন্ডমাল শব্দ, যেমন দেখো পশ্চিমের প, বঙ্গর ব, মধ্য আর ম, শিক্ষার স, পর্ষদের প। এছাড়াও দেখো ইন্ডিয়ান প্রিমিয়ার লিগ। এ দেখো এবার খণ্ডিত শব্দের যেমন telephone greater than phone, microphone greater than mic. চলে যায় ছয়ের তিন, তৎসম তদ্ভব কথা দুটির অর্থ কী?
দেখো, তৎসম শব্দটিকে বিশ্লেষণ করলে পাওয়া যায় তৎযুক্ত সম। তৎ বলতে বোঝায় তা, তার বা সংস্কৃত ভাষাকে, এবং সম শব্দের অর্থ হলো সমান বা অনুরূপ, অর্থাৎ সংস্কৃতের সমান। আর তদ্ভব শব্দটির অর্থ, এই শব্দটিকে বিশ্লেষণ করলে পাওয়া যায় তদ যোগ ভব। তৎ বলতে বোঝায় সংস্কৃত এবং ভব বলতে বোঝায় জাত বা উৎপন্ন, অর্থাৎ সংস্কৃত থেকে জাত। ছয় চার, আর বাংলা ভাষায় আগত দুটি বার্মিজ শব্দ লেখো, যেমন দেখো লুঙ্গি, ঘুগনি ইত্যাদি। তাহলে চলো তোমাদের এক নম্বর মডেল সেটটি সমাধান করে দিলাম। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করো। বাংলা ছাড়াও আমাদের চ্যানেলে আরও অন্যান্য বিষয়ের মডেল সেট দেওয়া হবে।